হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, তো তোমাদের সঙ্গে সব শেয়ার করা হয়নি। এইদিকে দেখো চিকেন হচ্ছে কড়াইতে, চিকেন কষা। আর এইদিকে দেখে বুঝতেই পারছো যে কি হবে। এদিকে গাজর, বিনস, ক্যাপসিকাম আর পেঁয়াজ এগুলো কুচিয়ে রেখেছি। আর এইদিকে দেখো রাইসের জন্য ভাত বসিয়েছি। আর আজকে সমস্ত রান্নাটা করছে কিন্তু কাকিমা। আর দিনটা ছিল কি উপলক্ষে এত আয়োজন সেটা তোমাদের একটু জানিয়ে দিই। 14ই আগস্ট অর্থাৎ 15ই আগস্ট স্বাধীনতা দিবসের আগের দিন ছিল আমাদের অঙ্কিতার জন্মদিন। তো সেই উপলক্ষে একটু ঘরোয়াভাবে ছোট্ট করে আয়োজন করা হয়েছিল কাকার বাড়িতেই। তো আমরা তিন ফ্যামিলি, এই আর বাইরের কেউ না, আমরা তিন ফ্যামিলি মিলেই মানে ছোট্ট করে একটু আয়োজন করা হলো ওর বার্থডেটা। আর এইদিকে দেখো রাইস কাকিমা রান্না করছে আর মেশানো হয়ে গেছে। আর এই যে ঘি গলিয়ে দিচ্ছে। আর এইদিকে অঙ্কি এখন কেক কাটবে। এই যে বার্থডে গার্ল রেডি হয়ে গেছে দুখানা কেক নিয়ে।
এই মোমবাতি নিবাইলো কে?
ও রাগ হয়েছে কেন?
আরে ফ্যানটা চালালে মোমবাতি নিভে গেছে,
রাগ হয়েছে কেন কি জানি।
না না, রাগ হয়নি।
জম্মের ঠান্ডা।
কি হয়েছে মা?
এসো না, এদিকে। এটা আয়। কিচ্ছু হয়নি, দর্শনা তো
যাও, ওই যে পিসি ডাকছে, পিসি ডাকছে। না, একটু নিয়ে তুমি পিসিকে খাইয়ে দাও, যাও।
এটা কি লুকাইছিস?
তুমি একটু খাইয়ে দাও।
শোনাও।
সর, সর, আসবি না কাছে।
তুই নোংরা, নোংরার অদ্দ।
এই নে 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 নে, নিয়ে নে, নিয়ে নে।
শোনো, বড়দিকে খাওয়াও, বড়দিকে খাওয়াও,
তুমি একটু পিসিকে খাইয়ে দাও।
এটা আমাকে খাইয়ে দাও।
বড়দিকে খাওয়াও।
তোমার তবলা কই?
সর, আসবি না, আমার কাছে আসবি না, সর।
কি আসলাম, ও যে ও ভয় পাচ্ছে খুব।
ও মা, তবলাকে রেখে এসছে তো।
খাও, তুই খা।
বড়দিকে দাও। হ্যাঁ,
তবলার জন্য ঢুকে গেছে।
আরে না, তবলা আছে নাকি এখানে?
খা, হাতে ধর।
তবলা নেই, দিয়ে এসছে বাড়ি।
আর এটা কি, এটা কিরকম বল দাম্বো?
বিছনায় যেন পড়ে না। বিছানায় মাখাস না, দয়া করে।
এটা আবার কোনো
এই এরা এটা আমাকে খাওয়াও।
এইবারই তো খাওয়াতে পারবে।
কে খাওয়াবে? এই যে কাটা আছে, খাওয়াও আমাকে।
আমাকে খাও।
কি করো? কেউ আগায় আসে না।
কেউ আগায় আসে না।
আচ্ছা, আসো, আসো,
এটাই ঠিক বলেছিস, কেউ এগিয়ে যায় না, তাই ওই লজ্জা শরম ভেঙে বললো সবাই আমাকে
আসো।
ঠিকই করেছে।
খাওয়াও। আর কত খাওয়াবে, কোথায় খাইয়ে দিচ্ছি।
ও বলে লাগাতে হবে না, আমি একটু খাওয়াবো, দাঁড়া।
মানুষের খাইয়ে দেওয়ার একটা সীমা থাকে।
ঠিকই বলেছে। কি হলো?
ও
বেশি পাক্কা।
আমার এটা
সবাইকে আমি খাওয়াতে হবে আমার?
ইয়ার যেই ভুলভাল অমনি অমনি
এত মানুষের খাওয়াইতে বলে।
কেটে দে, এখন খাওয়াতে হবে না তো লোক, তাই না?
এই চেহারা
সময় লেগে যাবে। না যদি বলি মনে করি লাস্ট বার আমাদের বাড়িতে, তাইলে খাওয়াইতে পারি সবাই।
সাথে একটা ছবি তোলো, এই ফটোটা ছাড়া হবে।
ও মা, জানো এই প্রিয়সী বলে যে মেয়েটা আছে না, ওকে আমরা পুরো ভূত করে দিয়েছিলাম কেক দিয়ে।
বাবারে, আর লাগাইছে না।
আর দিও না।
এই বাবা আসছে লাস্ট ফিনিশিং।
এই ফটোটাই তোলো।
মেঘা দিদি।
এ বাবা, মুখ।